তোমরাও কি নিজের টাইমটা এমনভাবে ওয়েস্ট করছো যে তোমরা বুঝতেই পারছো না কি কখন দিন হচ্ছে কখন রাত? বা তোমরা কি ছ মিনিট রিলস দেখলে বা মনে হচ্ছে যে আমি ছ ঘন্টা রিলস দেখে ফেলেছি? ওয়েল, আজকে সম্পূর্ণ ভিডিওটি তোমার জন্য। আমি বলবো এবং তোমাকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দেবো, যে পয়েন্টগুলি ফলো করলে তোমার টাইমটা অনেকটা ইমপ্রুভ হবে। দেখো, আমরা বেসিক্যালি নিজের টাইমটাকে ফিক্স মানে ম্যানেজ করতে পারি না, ঠিক আছে? আমি যদি এখন টাইম ম্যানেজ করতে যাই তাহলে আমার ভিডিওটা রেকর্ড হবে না, ঠিক আছে? আমার এখন আধ ঘন্টা পর কোচিং আছে, তাহলে এখন আমাকে কোচিংয়ের প্রস্তুতি নেওয়া দরকার। সেই হিসাবে তোমরা কখনোই টাইমটাকে ম্যানেজ করো না, ঠিক আছে? টাইমটাকে একটা কোনো জিনিসের মধ্যে আবদ্ধ রেখো না। একটা জিনিস মাথায় রাখো, তোমার হাতে চব্বিশ ঘন্টা আছে, তোমার থেকে যে ইমপ্রুভ করছে তার হাতে চব্বিশ ঘন্টা আছে। বা তুমি বলো না দাদা, চব্বিশ ঘন্টার মধ্যে আমার স্কুল আছে, কলেজ আছে, টিউশনি আছে, কোচিং আছে, হাজারো ধরনের জিনিস আছে, সেগুলো আমার ইয়ে নয়, মাথা মাথা ব্যথা নয়, সেগুলো তোমার মাথা ব্যথা। সেগুলো তুমি কীভাবে ক্লিয়ার করবে বা সেগুলো দেখে তুমি কীভাবে ওভারকাম করবে, কীভাবে নিজের জন্য টাইম বার করবে, সেটা তোমার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে বা ভিডিওতে আগে আগে এগোনোর আগে একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে দিই। দেখো, তুমি টাইম যতটাই পাও না কেন বা টাইম এতটা মূল্যবান যে তুমি টাইমকে কখনো বা সময়কে কখনো পারচেস বা কিনতে পারবে না, ঠিক আছে? তুমি এখন মনে করছো ঠিক আছে এখন আমার হাতে অনেক সময়, আমার মাধ্যমিক পরীক্ষা শেষ, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, বা আমার কোনো এক্সাম শেষ হয়ে গেছে, আমার হাতে এখন অনেক ফাঁকা সময় আছে, আমি এখন এই ফাঁকা সময়টাকে এমনভাবে ইউজ করব যে আমি নিজের লাইফটাকে অনেকটা ইমপ্রুভ করবো, ঠিক আছে? এটা হয় একদিক। আর একটা দিক, তুমি মাধ্যমিকে পরীক্ষায় দিয়ে দিয়েছো, ঠিক আছে, তোমার হাতে এখন তিন মাস আছে তোমার রেজাল্ট তোমার হাতে পেতে এবং পরবর্তী ক্লাসে যেতে। তুমি সেই তিন মাস ফুর্তি করলে, এনজয় করলে, নেশা করলে, আরও খারাপ খারাপ হ্যাবিটসগুলি ফলো করলে, যার ফলে তোমার লাইফ তো খারাপ হলোই, তোমার টাইমটা কিন্তু নষ্ট হলো এবং তুমি সেই জিনিসটাকে রিয়েলাইজ করতে পারলে না, বুঝতে পারলে না। তুমি টাইমটাকে হয় গেম খেলে কাটিয়ে দিলে, নাই রিলস দিয়ে কাটিয়ে দিলে, নাই পর্ন দিয়ে কাটিয়ে দিলে, নাই মাস্টারবেট করে কাটিয়ে দিলে। আমি বলছি না যে তুমি টাইমটাকে এক এক সেকেন্ড কাজে লাগাও, তবে চেষ্টা করো তুমি যদি ভিডিওটি দেখছো এতক্ষণ এতক্ষণ যদি টাইমটা কাজে লাগিয়ে অন্য কিছু করে নিতে, যদি এক গ্লাস জলই খেয়ে নিতে, তা সেই কাজটা তোমার কমপ্লিট হয়ে যেত, তোমার পরবর্তীকালে আর তেষ্টা লাগতো না জলের, ঠিক আছে? তাই দেখো, আমি বলছি না যে তুমি যে এক পার্সেন্ট মানে নিজেকে কতটা ইমপ্রুভ করো, প্রথম প্রথমে দেখো যে তুমি তোমার টাইমটা কতটা জরুরি। তোমার যদি এজ এখন কম হয়, তোমার যদি মাধ্যমিক পরীক্ষা শেষ হয়, ঠিক আছে, তোমার এজ অনেকটা কম হবে, তোমার আঠেরো বছর যদি এরকম এজ হয়, দেখো ভালো ভালো স্কিল শেখো, টাইমটাকে একটু ভালো জায়গায় ইউটিলাইজ করো, যে জায়গায় থেকে একটি ইনকাম জেনারেট করার চেষ্টা করো। বেসিক্যালি আমরা কখনোই আমরা ফিউচারের দিকে ভাবি না, আর ভাবলেও আমাদের একটা মাইন্ডসেট থাকা থেকে না ফিউচারে আমি এই, এই কাজটি করবো, না ফিউচারে আমি কুড়ি তিরিশ হাজার টাকা একটা স্যালারি জব পাবো, এটুকুই, ঠিক আছে? তার বাইরে আমরা কিছু ভাবি না, আর সেটা পেয়ে গেলে আমরা খুশি, ঠিক আছে? আমরা পার্টিকুলার ফ্রি টাইমে কোনো কিছু শিখতেই চাই না।
আমি দেখেছি আমার অনেক বিহারি ফ্রেন্ড আছে, যেগুলো আমার গেম আগে আগে তো আমি ফ্রি ফায়ার এসব গেম টেম খেলতাম, ঠিক আছে, ওখানে অনেক ফ্রেন্ড আমার পরিচয় ছিল। তার মধ্যে অনেক বিহারি ছেলে কী করতো জানো, তারা নিজের টাইম মানে নিজের সময়টাকে কখনোই আজে বাজে জায়গায় ইউজ করতো না। তাদের হাতে, তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, আমার এখন মানে রিলেটিভলি এখন মানে এই সময়টাতে আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, সে একটা ভালো জায়গায় জব করে, তার মান্থলি প্যাকেজ তিরিশ থেকে পঁয়ত্রিশ এরকম হবে, ঠিক আছে। সে আটটার সময় যায় ডিউটিতে এবং বাড়ি আসতে আসতে তার চারটে পাঁচটা বেজে যায়, ঠিক আছে। পাঁচটা থেকে আবার আটটা পর্যন্ত তার সময় থাকে, ঠিক আছে, পাঁচটা থেকে গোটা রাত সকাল তার সব সময় থাকে। সে পাঁচটা থেকে কী করে, সে পাঁচটা থেকে ওভার টাইমে জোম্যাটো ফুড ডেলিভারি করে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই তুই এত কষ্ট নিচ্ছিস কেন, তোমার এত কাজ করা কি যাবে, তোর ভাই একটা স্যালারি, তোর একটা ইনকাম তোর আছে, অতিরিক্ত কাজ করছিস কেন? তা ও আমাকে কি বললো জানো, আমাকে বললো এটা আমি করছি নিজের পছন্দের জন্য, আমি ফ্রি টাইমটা বসে আমি ফ্রি টাইমটা বসে বসে কাটিয়ে দেবো, এসব ফোন থেকে কাটিয়ে দেবো, এর থেকে ভালো দু পয়সা ইনকাম করবো, দুটো লোকের সঙ্গে কথা বলবো, ঠিক আছে, ভালো ভালো নতুন নতুন কিছু জিনিস শিখবো। এই বলে আমি তার কাছে অনেকটা ধারণা নিয়েছিলাম, সে ধারণাটা তো ইউটিউবে বলা যায় না, ঠিক আছে, সেই হিসাবে বলছি তুমি দেখো যে তুমি ফ্রি টাইমটা পাচ্ছ সেখানে কীভাবে ইউজ করবে। দেখো টাইম ইউজ করার বা যে কোনো স্কিল শেখার হাজারো ধরনের জিনিস আছে বা হাজারো ধরনের পদ্ধতি আছে, ঠিক আছে। তুমি নিজের ওপর ফোকাস করো যে তুমি কোন স্কিলটা তাড়াতাড়ি শিখবে এবং কোন জিনিসটা লার্নিংয়ে বেশি পড়বে। ধরো আমারই এক্সাম্পল নাও তোমরা, আমি ধরো এখন ইউটিউবে এখন ভিডিও বানাচ্ছি, মানে কন্টেন্ট ক্রিয়েশন করছি। আমাকে যদি বলা হয় এখন স্টক মার্কেটের উপর ভিডিও বানাও বা স্টক মার্কেট করো, রিসার্চ করো, ঠিক আছে, মানে ইনভেস্ট করো, আমি কখনোই পারবো? নিশ্চয়ই পারবো না। কেননা আমি এখন আমার একটা স্কিলস মানে বলতে পারো একটা ভ্যালুস আছে কন্টেন্ট ক্রিয়েশনের ওপর, আমার কিন্তু স্টক মার্কেটের উপর কোনো ইয়ে নাই, ঠিক আছে, মানে কোনো জানকারি বা কোনো রিসার্চ আমি করিনি বা আমার কাছে নাই, আমি পারবো না এই জিনিসগুলো। তাই যে জিনিসগুলো তোমার কাজে লাগবে বা যে জিনিসগুলো তোমার করতে ইচ্ছুক, যেমন হতে পারে কম্পিউটার শেখা, এআই লার্নিং করা, ভিডিও এডিটিং, এখন সবাই ভিডিও এডিটিং করছে, তাই তুমিও চেষ্টা করো। প্রথমে ইন্টারেস্টটা থাকা অনেক জরুরি, যতক্ষণ না ইন্টারেস্ট না থাকবে তখন ততক্ষণ তুমি ওই কাজে সফল হবে না বা ওই কাজে মাস্টার হবে না, মাস্টার না হলে সফল হবে না, এটা একটা বেসিক রুল, ঠিক আছে। তো টাইমটাকে কাজে লাগাও। ভিডিওটা অতিরিক্ত ছোট ছিল, আশা করি এইটুকু ভিডিও তোমার টাইমটাকে অনেকটা ইউজ করতে কাজে লাগাবে। তুমি টাইমটা ফাঁকা বা ফ্রি টাইমে কখনোই বসে থাকবে না বা রিলস দেখবে না বা কোনো ওয়েব সিরিজ এসব জিনিস করো না, ঠিক আছে। তুমি যদি দেখো, তুমি যদি মনে করো যে না আমার হাতে এখন আট ঘন্টা ফাঁকা টাইম আছে বা আজকে আমি স্কুল যেতে পারি না, যে বৃষ্টি পড়ছে বা খুব ঠান্ডা লেগেছে আমার, দেখো শারীরিক শরীর শরীর খারাপ এটা আলাদা ব্যাপার, তোমার কাছে আট ঘন্টা আছে, তুমি কি করলে একটা ওয়েব সিরিজ বিঞ্জ ওয়াচ করে নিলে, এটা কি ভালো হলো? তুমি জিনিসটা দেখে কি পেলে? কিছুটা জানকারি পেলে যে না এরপরে এই হবে, এরপরে ওই হবে, তারপর তাই হবে, নিশ্চয়ই তো। কিন্তু তোমার জিনিসটা কত কাজে লাগবে, তোমার লাইফে কোনো জায়গায় কাজে লাগবে? হ্যাঁ, তুমি যদি ইউটিউব চ্যানেল খোলো আমার মতো, তাহলে সেই জিনিসটা তুমি এক্সপ্লেন করতে পারো, সেখানে কাজে লাগবে। হ্যাঁ, সেই জিনিসটা করতে পারো তোমরা, না পার্টিকুলার আমি জিনিসটা দেখেছি বা রিসার্চ করেছি, তা বিঞ্জ ওয়াচ করেছি, তাহলে আমি বলতে পারবো যে ব্যাপারে কী কী স্টোরি আছে এর মধ্যে, যে আবার হাজারো ধরনের জিনিস আছে, সেই জিনিসটা করো। সেটা একটা মানে ইয়ে হবে যে না আমি টাইম ওয়েস্ট টাইম পাস করছি, যার ফলে আমি কিছু ভালো জিনিসও শিখছি, ঠিক আছে, এরকম ধরনের জিনিস। তাই ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো গুড বাই।